আমার বাড়ি তো ধনপোতা।
মা, এমন কোনো জায়গা নাম আছে?
এ বাবা, ধনপোতা নাম শুধু এ মা বলতো, এই নামের তো বিরাট ইতিহাস, তুমি জানো নি?
না।
ধনপোতা নাম কি আমি রাখা হয়েছে?
তাহলে
পুরোনো দিনে এই জায়গায় জমিদারদের বড় বড় ধন সম্পদা ছিল। ধন মানে ধন সম্পত্তি। গরিব মানুষ জানতে পারার পরে কোদাল দিয়ে খুঁড়ে তুলে দিল, তাই জায়গাটা নাম রাখা হয়েছিল ধনপোতা। তোমাদের সবজি দেবো বলে। বাবা, চিচিঙ্গে এত নরম ভেঙে যাচ্ছে রে। কুটুম বাড়ি অব্দি তোর জ্ঞান কি হলো? তোর এত সার মেরেছি, কুটুম বাড়ি অব্দি আসতে পারলি নি, মাঝ রাস্তায় ভেঙে গেলি। তবে সত্যি কথা বলতে এই চিংড়িটা বেইমানি করেছে। আমাদের বাগানের মূলো দেখলে তুমি অজ্ঞান হয়ে যাবে।
কেমন?
বিরাট বিরাট মূলো, ট্রেনের থেকেও মোটা। একটা মূলো কি বলবো, হয়তো বলবে কি, হয়তো বলছি, একটা মূলো চারজন লোক ধরেছি, এক সপ্তাহ কোদাল দিয়ে কুপিয়ে একটা মূলো তুলতে পারবে?
কেন?
খিরির গাছে বড় শিকড় ছেড়েছে তো।